ওকে বন্ধুরা, আমি Shamim Hasan আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে ভিডিও বানাবো কিভাবে আপনি ওয়াইফাই জোন বানাতে পারেন। আপনি যদি ডায়াগ্রামটা দেখাই আগে একটা ধারণা দেওয়ার জন্য। মূলত এত পরিমাণ রিকোয়েস্ট পেয়েছি এটা বানানোর জন্য যে যখন এই ভিডিওটি পাবলিশ করেছিলাম TP-Link CPE 510 outdoor unboxing video in Bangla, অনেকে জানতে চেয়েছেন আমার মতো যারা প্রযুক্তিমনা আছেন, যারা গ্রামে থাকেন, যে কিভাবে এটি করা যায়। তো আমি আপনাদেরকে একদম ডায়াগ্রাম সহ দেখাবো যে কিভাবে আপনি 1 কিলোমিটার পর্যন্ত একটা ওয়াইফাই জোন বানাতে পারেন। হ্যাঁ, এটা একটু আমি ফুল স্ক্রিন করে নিলাম। এখন খেয়াল করেন, এটা হচ্ছে ওয়াইফাই জোনের ডায়াগ্রাম যেটা আমি এঁকেছি আপনাদের জন্য স্পেশালভাবে। তো কিভাবে কাজ করে আমি আপনাকে একটা জিনিস বোঝাই। মূলত আপনাকে ওয়্যারলেসের মাধ্যমে এবং এয়ারের মাধ্যমে, অর্থাৎ দেখা গেছে কোনো তারবিহীনভাবে যদি আপনি ওয়াইফাই জোন বানান, মূলত ওয়াইফাই জোন যদিও তারবিহীন হয়, কিন্তু আপনি দেখা গেছে যে কোনো ক্যাবলিং করবেন না, শুধু একটা মেইন থাকবে, সার্ভার থাকবে। এটা হচ্ছে আপনার 1 কিলোমিটার, মানে আপনার গ্রামের বা আপনার এরিয়ার নির্দিষ্ট, ধরেন এই ফুল ডায়াগ্রামটা হচ্ছে 1 কিলোমিটারের মধ্যে। হ্যাঁ, আর এটা হচ্ছে 500 কিলোমিটারের একটা ডায়াগ্রাম আমি এঁকেছি আপনাদেরকে সুবিধা মানে বোঝানোর জন্য ঠিক কীভাবে কাজ করে এই জিনিসটা। তো ধরেন আপনাকে এটা হচ্ছে মেইন সার্ভার, এটা আপনাকে কেবলের সাহায্যে বা দূরবর্তী কোনো স্থান থেকে উঁচু একটা টাওয়ারের মাধ্যমে এনে এটাকে মেইন সার্ভার বানাবেন। মানে আমি বলি ন্যানো স্টেশনটা কি আগে আপনাদেরকে একটু বোঝাতে হবে, যদি আপনারা না জানেন ন্যানো স্টেশনটা। আপনারা মূলত যদি জোন বানাতে চান তাহলে প্রথমত আপনাকে অনেকগুলো ডিভাইস লাগবে। তার মধ্যে যে ডিভাইসটা আমি সাজেস্ট করি এটা হচ্ছে ন্যানো স্টেশন এম। ওকে, এই ডিভাইসটি আপনাকে মোটামুটি 15 কিলোমিটার, যদিও 15 কিলোমিটার লেখা, আপনি হাফ ধরে নেবেন সবসময়। তো এখানে আপনি পয়েন্ট টু পয়েন্ট, অর্থাৎ পয়েন্ট টু পয়েন্ট বলতে কি যে এখানে ধরেন এখানে একটা মাথা, এখানে একটা মাথা, তো এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, মাঝখানে অন্য কিছু থাকবে না। তো এরকম পয়েন্ট টু পয়েন্ট বানাতে গেলে ন্যানো স্টেশনটা ইউজ করতে পারবেন। এটার দাম আমাদের হাতের নাগালের ভিতরে মাত্র 10,000। তারপরে ন্যানো ব্রিজ আছে, পাওয়ার ব্রিজ আছে, তারপরে পাওয়ার বিম আছে। আপনি মোটামুটি যদি প্রোডাক্টসগুলো দেখতে চান, মানে মোটামুটি ইউবিএনটির সবগুলো প্রোডাক্টসই মোটামুটি অনেক জনপ্রিয়। www.ubnt.com/products এই লিঙ্কে গিয়ে আপনি প্রোডাক্টসগুলো দেখে নিতে পারবেন। এর মধ্যে আমি কথা বলবো ন্যানো স্টেশন নিয়ে, কারণ এটা খরচ কম এবং মোটামুটি ভালো আমার কাছে। আমি এটা ব্যক্তিগতভাবে এটা ব্যবহার করি। তো যেটা করতে হবে, ডায়াগ্রামটা দেখুন, এক্সপ্লেন করছি। এই ন্যানো স্টেশন সার্ভারটা আপনাকে কি কি সুবিধা দিবে। এই ন্যানো স্টেশনটা আপনার পয়েন্ট টু পয়েন্ট মোটামুটি 7 কিলোমিটার পর্যন্ত আমার জানা মতে কাভারেজ দেয়। পয়েন্ট টু পয়েন্টটা যদি আপনি না বোঝেন, একটু ক্লিয়ার করে বোঝাচ্ছি। ধরেন এটা হচ্ছে একটা মাথা, এটা হচ্ছে একটা মাথা, এখানে হচ্ছে আপনার একটা একটা ডিভাইস, এবং এইখানে হচ্ছে আরেকটা ডিভাইস। সো এটা হচ্ছে পয়েন্ট টু পয়েন্ট, মাঝখানে কোনো বাধা থাকবে না, অন্য কোনো ডিভাইস থাকবে না, জাস্ট একটা পয়েন্ট আরেকটা পয়েন্ট, ঠিক আছে? এটা হচ্ছে P2P অথবা সিম্পলি পয়েন্ট টু পয়েন্ট বলা হয়ে থাকে এটাকে, ঠিক আছে? তো এইভাবে আপনি পয়েন্ট টু পয়েন্ট যদি দেন তাহলে 7 কিলোমিটার পর্যন্ত, আমি টেক্সট দিয়ে লিখে দিচ্ছি, পয়েন্ট টু পয়েন্ট যদি দেন, দেন আপনি 7 কিলোমিটার পর্যন্ত আপনি কিন্তু যোগাযোগ করতে পারবেন এই ন্যানো স্টেশনের মাধ্যমে, ঠিক আছে? তো আপনি যদি ন্যানো স্টেশনের মাধ্যমে 7 কিলোমিটার পান, বাট আপনি যদি চান ওয়াইফাই জোন বানাবেন এবং ঘরে বসেই ব্যবহার করবেন পয়েন্ট টু পয়েন্ট ছাড়া, সেখানে আপনার দেয়াল পড়বে, টিন পড়বে, বিভিন্ন গাছপালা পড়বে, তো সেক্ষেত্রে কিন্তু একটু বাধাগ্রস্ত হবে নেটওয়ার্কটা, তাই না? তো সেজন্য আপনি যদি পয়েন্ট টু মাল্টি পয়েন্ট দেন, যে একদম ঘরের ভিতরে বসেও চালাবেন, সেক্ষেত্রে আপনাকে পয়েন্ট টু মাল্টি পয়েন্ট বলা হবে, যে এখানে একটা, এখান থেকে এটাও পাবে, আবার এখান থেকে দেখা গেছে এটাও পাবে, এটাও পাবে, তখন এটা কিন্তু পয়েন্ট টু মাল্টি পয়েন্ট হয়ে গেল, ঠিক আছে না? তো পয়েন্ট টু মাল্টি পয়েন্ট যদি আপনি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু এখন পয়েন্ট টু মাল্টি পয়েন্ট হয়ে গেল, রাইট? এটা হচ্ছে সেন্ডার, এটা রিসিভার, এটা রিসিভার, ঠিক আছে না? তো এক্ষেত্রে আপনাকে 500 মিটার পর্যন্ত, আমার যেটা ব্যক্তিগত অভিমত, যে 500 মিটার পর্যন্ত আপনি 360 ডিগ্রি অর্থাৎ চারোদিকে কাভারেজ পাবেন একদম ঘরের ভিতরে বসেও। কিন্তু যদি আপনি খোলা স্থানে যান তাহলে কিন্তু আপনি প্রায় অনেক 3-4 কিলোমিটার পর্যন্ত পাইবেন, ঠিক আছে? ওটা কিন্তু আলাদা ব্যাপার। তো ধরেন আপনি গ্রামে বা আপনার শহরে একটা ওয়াইফাই জোন বানাবেন, সেখানে বিল্ডিং থাকবে, গাছপালা থাকবে, অনেক খোলা জায়গা থাকবে, সেখানে কিন্তু এটা করা যাবে না। সেখানে আপনাকে 500 মিটার ধরে নিতে হবে, ধরেন অর্ধেক কিলোমিটার, আপনি 1 কিলোমিটার জায়গার অর্ধেক হচ্ছে 500 মিটার। তো কিভাবে করবেন? এই জন্য আপনাকে যদি আপনি 1 কিলোমিটার একটা জোন বানাতে চান, আপনাকে 500 মিটার পর্যন্ত ধরে টোটাল 5টা ডিভাইস লাগবে। কিভাবে দেখেন, এখানে হচ্ছে একটা ডিভাইস, এটা হচ্ছে আরেকটা ডিভাইস, এটা হচ্ছে আরেকটা ডিভাইস, এটা আরেকটা ডিভাইস, এটা আরেকটা ডিভাইস। আমি সংক্ষেপে দিয়ে রাখছি M2। কিভাবে কাজ করে দেখেন, টোটাল বৃত্তটা যদি 1 কিলোমিটার হয়, এটা হচ্ছে মেইন সার্ভার, এখান থেকে এটা দূরত্ব 1 কিলোমিটার, মানে 1 কিলোমিটার। তো আমি তো বলেছি যে যদি আপনি 360 ডিগ্রি ইউজ করতে চান, ঘরে বসে ব্যবহার করতে চান, তাহলে আপনাকে 500 মিটার ধরে নিতে হবে, রাইট? তো এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে 500 মিটার, মানে এটা যদি আপনি মেইন সার্ভার দেন, মেইন সার্ভার এটা থেকে এটা 500 মিটার পর্যন্ত ইজিলি কাভার করতে পারবে, মানে এই ডায়াগ্রামটা, ঠিক আছে না? এটা এতটুকু পর্যন্ত 500 মিটার পর্যন্ত কাভার করতে পারবে। তাহলে আপনি ঠিক এখানে কিভাবে, ধরেন এখানে একটা ইউজার আছে, ধরেন এটা আমি বৃত্ত দিয়ে বোঝাচ্ছি, ধরেন এখানে একটা ইউজার আছে, ত্রিকোণমিতি ওকে, একটা ত্রিকোণ জিনিস দিয়ে বোঝানোর চেষ্টা করছি। এখানে একটা ইউজার, তো সে কিভাবে এটা পাবে? কারণ এখানে তো অনেক বাধা পড়ে গেছে বিল্ডিংয়ের কারণে। তো সে যদি এটা পেতে চায় তাহলে এটাকে 500 মিটারের লেন্থ হচ্ছে এটা, হ্যাঁ তাই না? এখন এখানে আরেকটা M2 মানে একই ডিভাইস ব্যবহার করতে হবে, এটা হচ্ছে রিপিটার মোডে যায়। এখন দেখেন আমি লিখে দিচ্ছি রিপিটার, মানে এই নেটওয়ার্কটাকে এটা রিপিট করে দেবে, মানে হচ্ছে এই নেটওয়ার্কটাকে এটা রিপিট করে আরও 500 মিটার পর্যন্ত নিয়ে যাবে, মানে এখান থেকে আরও 500 মিটার মানে 1 কিলোমিটার। তাহলে এই ইউজারটি কিন্তু খুব সহজে এই ইউজার থেকে, I mean এই ডিভাইস থেকে কানেকশনটা পাবে, খুব সহজেই পাবে এবং তেমন কোনো ঝামেলা হবে না। বিষয়টা বোঝাতে পারছি? আর এখানে যদি কোনো ইউজার থাকে, আমি আরেকটা, আচ্ছা এইটা নেই বোঝার সুবিধার্থে, ধরেন এটা একটা ইন্টারনেট ইউজার, হ্যাঁ, তো সে কোত্থেকে পাবে? সে যদি চায় যে আমি এটার থেকে নিব, সে এটার থেকে নিতে পারবে। সে যদি চায় যে আমি এটার থেকে নিব, সে এটার থেকেও নিতে পারবে। মানে তার জন্য দুইটা পথই খোলা আছে। বাট এই ইউজারটি যদি এটা থেকে না পায়, তাহলে যে এই যে ডিভাইসটি রিপিটার মোডে সেভ করা আছে, মানে এই নেটওয়ার্কটাকে রিপিট করে দিবে, এটা কিন্তু ইজিলি এই ইউজারটা কিন্তু এই ডিভাইস থেকে ইজিলি পেয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। সেজন্য আপনাকে টোটাল 4টা ডিভাইস, মানে সরি 5টা ডিভাইস সেট করা লাগবে আপনি যদি ফুল কাভারেজ চান। আমার জানা মতে এটা, এর থেকে ভালো কোনো সলিউশন থাকতে পারে, বাট আমার জানা নাই। আমার জানা মতে এটাই হচ্ছে সলিউশন। যারা খুঁজতেছেন যে কীভাবে জোন বানাবেন, এটা হচ্ছে আমি আবারও রিভিউ করছি। এটা হচ্ছে মেইন সার্ভার, এটা হচ্ছে আপনার রিপিটার মোডের সার্ভারগুলো, যেটা 500 মিটার পরে পরে আপনি সেট করে দিবেন চারদিকে 4টা, ঠিক আছে? তাহলে যেটা হবে যে আপনি খুব ইজিলিভাবে 1 কিলোমিটার পর্যন্ত মোটামুটি কতজনকে দিতে পারবেন? আশা করি এখান থেকে যদি 5 জনকে দেন, এখান থেকে 5 জন, এখান থেকে 5 জন, 5 4 20 আর 5 25 জন মিলে 1 কিলোমিটারের ভিতরে ইউজ করতে পারবেন। এবং তার জন্য আপনার কস্ট কত পড়বে? এটা 10,000, এটা 10,000, এটা 10,000, এটা 10,000 এবং এটা 10,000, টোটাল 50,000 টাকা খরচ পড়বে। এবং যদি আপনি টাওয়ার বসান হয়তো আরও 10,000 লাগবে। এই টোটাল 60,000 টাকা খরচ হবে যদি আপনি 1 কিলোমিটার জোন বানান। আমি আবারও বলছি, আমার যতটুকু ধারণা আছে আমি আপনাদেরকে এটা দিলাম, এর থেকে কোনো ভালো ওয়ে থাকতে পারে। তবে একটা জিনিস মনে রাখবেন, Wifi ডিভাইসগুলা বা এই ব্যাপারগুলা বেশ কস্টলি, মানে আপনাকে ইজিলি যে আপনি একদম সহজে বানিয়ে ফেলবেন এটা আসলে হবে না, ঠিক আছে? তা আপনি যদি ডিভাইসগুলো জানতে চান, আপনি যদি মনে করেন যে অনেক দূর থেকে নিয়ে আসবেন, ধরেন আপনি অনেক দূর থেকে একটা নেটওয়ার্ক আনবেন, আশেপাশে কোনো কানেক্টিভিটি নাই, তখন আপনি কি করবেন? তখন আপনি দেখেন এখানে এয়ার ফাইবার নামে একটা, এটা 13 কিলোমিটার পর্যন্ত দেয়, এখানে 100 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ আছে। বুঝতে পারছেন বিষয়টা? মানে আমার এক গ্রাম থেকে ঢাকার দূরত্ব 30 কিলোমিটার, সো এটা দিয়ে হবে না, এটা দিয়ে কিন্তু ইজিলি হবে। এটা দেখেন এয়ার ফাইবার 11 FX 300 kilometre পর্যন্ত কিন্তু এটা ডাটা ট্রান্সফার করতে পারে। ও মাই গড, মানে ভাবা যায়। তবে দেখা গেছে এই ডিভাইসটার দামই হবে 2 লাখ, এই ডিভাইসটার দাম হবে মনে করেন 1 লাখ বা 1,20,000। এই ডিভাইসটার দাম ধরেন 70,000 80,000। তো এগুলা বেস্ট কস্টলি। আপনি যদি চান 300 কিলোমিটার পর্যন্ত, মানে দেখা গেছে যে আমি জানি না ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব কত, দেখা গেছে ঢাকা থেকে চট্টগ্রাম একটা লিঙ্ক করবেন, হয়তো 300 কিলোমিটার হবে কিনা বা বেশি হবে কিনা আমি তাও জানি না, এটা দিয়ে হয়ে যাবে হয়তোবা। বুঝতে পারছেন বিষয়টা? তো এই হচ্ছে ব্যাপার। এখানে www.ubnt.com/products গিয়ে আপনি প্রোডাক্টসগুলো দেখতে পারবেন কোনটা কত কিলোমিটার কাভারেজ দেয়। তবে ন্যানো স্টেশনটা সাধারণ ইউজারদের জন্য বেটার আমি মনে করি। তো বন্ধুরা, এই হচ্ছে ওয়াইফাই জোন বানানোর আর কি ব্যাপার। তো এগুলা কোত্থেকে কিনবেন আমি যদি আপনাদেরকে বলি যে কোথা থেকে কিনবেন, এভাবে লিখবেন যে ন্যানো স্টেশন M2 Bangladesh. এখন দেখেন বিডি স্টলে একটা ডিভাইস আছে, তারপরে বাংলাবাইসেল.com আরেকটা ডিভাইস আছে। আপনি ওদের সাথে কন্ট্যাক্ট করবেন ফোনে। দেখেন 11,500 দেওয়া, দাম বাইরে গেছে। আরেকটা দেখেন এটার মধ্যে 10,500 দেওয়া, ঠিক আছে। তো আপনি এই যে এটা 22,000 দেওয়া, মানে এটা হচ্ছে পেয়ার, মানে এটা মনে হয় পেয়ার, এই জন্য 22,000, বুঝতে পারছেন? তো M2টা নিবেন অবশ্যই। M2 আর M5 এর মধ্যে ডিফারেন্সটা কি আমি একটু বুঝাই দিই। M2 হচ্ছে এটা, M2 আপনি Wifi ল্যাপটপ মানে আপনার মোবাইলে স্মার্টফোনে ব্যবহার করতে পারবেন। আর M5 যেটা, M5 এর মানে ডাটা ট্রান্সমিশন করে কি বলে এটা 5 গিগাহার্টসে, যেগুলো আপনি সাধারণ ল্যাপটপ থেকে ব্যবহার করতে পারবেন না। সেজন্য আপনাকে আরেকটা ন্যানো স্টেশন লাগবে। অর্থাৎ nano station to nano station হচ্ছে M5, R M2 হচ্ছে ন্যানো স্টেশন টু ন্যানো স্টেশন এবং nano station to laptop, desktop, mobile. Okay, তো এই হচ্ছে ব্যাপার। এগুলো কেনার জন্য আপনি এইভাবে সার্চ করে করে ওদের সাথে কন্ট্যাক্ট করে সশরীরে গিয়ে চেক করে তারপরে কিনবেন, কারণ অনেক ক্ষেত্রে হয় কি যে অনেকে ভুলভাল প্রোডাক্টস দিয়ে দেয় হ্যান ত্যান। ঠিক আছে, তো আশা করি সবাই বুঝতে পারছেন। আমার ফেসবুক ঠিকানাটা হচ্ছে facebook.com/shamimhsm। আমি যদি এখানে লিখে দিই আমার ফেসবুকটা, আপনারা চাইলে আমাকে মেসেজ পাঠাতে পারেন, অনেক ব্যস্ত থাকি যদিও, চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই দেওয়ার। FACE facebook.com/। আচ্ছা, সরাসরি আপনারা ভিডিওর ডেসক্রিপশনটা চেক করেন তাহলেই হবে। আর একটা ওয়েবসাইট আছে letslearnnow.net, সেটা হচ্ছে আমার ব্যক্তিগত বানানো ওয়েবসাইট, সেখানে আমি অনেক তথ্য দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিজিট করুন letslearnnow.net। আল্লাহ হাফেজ।